নদীর ধারে হাঁটলেই চোখে পড়ে সারি সারি ছোট ছোট ক্যাফে, কাঠের বেঞ্চ আর সিমসাম সাজানো টেবিল। রাস্তার পাশে মানুষজন হেঁটে বেড়াচ্ছে, ওপাশেও রয়েছে বসবাসের জন্য ঘরবাড়ি।
নদীর
আর এই দুই প্রান্তের মানুষকে কানেক্ট করার জন্য এখানে একটা ব্রিজ রয়েছে।
চলো
শুরু করি আজকের ভিডিওটা ইংল্যান্ডের ওয়েস্ট মিডল্যান্ডের ছোট্ট একটা শহর Bewdley শহর থেকে। লাস্ট উইক গোলাপ গার্ডেন থেকে আসার পরে এই উইকে ভাবছিলাম বাবুর যেহেতু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, কোথাও বের হব না, বাসায় থাকবো, তাই কোনো প্ল্যান করি নাই, একদম শুয়ে বসে রিল্যাক্সে কাটাচ্ছিলাম। হঠাৎ করে আমার জামাই বলল বাসায় এত পরিমাণ গরম লাগতেছে, সত্যি কথা বলতে ইংল্যান্ডে এখন প্রচুর গরম পড়ছে, চলো বাইরে থেকে ঘুরে আসি।
তো বললো
আসলে কোনো প্ল্যান নাই, হুট করে আমরা বাসা থেকে বেরোইছি। আমরা কোথাও গেলে আগে থেকে প্ল্যান করে যাই, তাইলে আমরা জায়গাটা সম্পর্কে জানতে পারি। তো হঠাৎ প্ল্যানেই যেহেতু Bewdley যাব ভাবছি, তো কোনো কিছু না ভেবেই চলে আসছি। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা প্রচণ্ড ভয়ঙ্কর রাস্তা, মানে অনেক পাহাড়ের অনেক উপরে উঠতে হয়, আবার পাহাড় থেকে নিচে নামতে হয়। আর রাস্তাগুলো এত চিকন যে একটা গাড়ি এখান থেকে আসলে অন্য গাড়িটা যে পাস করবে তখন প্রচণ্ড ভয় লাগে। আর রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা পাহাড়ের মধ্যে থেকে, ভালোও লাগতেছিল রাস্তাগুলো দেখতে, মানে দৃশ্যগুলো দেখতে ভালো লাগতেছিল, বাট মনের মধ্যে অনেক অনেক ভয় কাজ করতেছিল।
যেহেতু হঠাৎ প্ল্যানে আসছি তো তেমন একটা ভালোভাবে দেখতে পাই নাই, জাস্ট ভাবছি যে Bewdley একটা গুগলে সার্চ করে পাইলাম, সেটাই হচ্ছে বললাম যে চলো তাহলে এখানে যাই। এখানে এসে পড়লাম আরেক বিপদে, যেখান থেকে যাব সেই রোড হচ্ছে ক্লোজ, আজকে ওই রোডটা বন্ধ করে দিছে, তো যার জন্য আমরা ওইখানে যাইতে পারি নাই। এরপরে আমরা ভাবলাম যে কোথায় যাব কোথায় যাব, এখানে কিছু লোকাল লোকজনের সাথে কথা বললাম, তারা বলল যে তোমরা টাউন সেন্টার যাইতে পারো, টাউন সেন্টার দিয়ে হেঁটে ওই জায়গাটাতে যেতে পারবা। তো আমরা ভাবলাম ওকে তাহলে আমরা একটু টাউন সেন্টারটা ঘুরতে যাই। তো ওই জন্য হচ্ছে আমরা Bewdley টাউন সেন্টারে গেছি।
Bewdley কিন্তু ট্যুরিস্টদের জন্য অনেক জনপ্রিয়, যারাই ইংল্যান্ড ঘুরতে আসে বিউডলিটা অবশ্যই তারা আসে ঘুরতে। তো Bewdley আসা কিন্তু খুবই ইজি, ওদের কিন্তু ট্রান্সপোর্ট খুবই ভালো, যেমন বাসে করে আসা যাবে, ট্রেনে করে আসা যায়। তারপর আমরা হচ্ছে প্রাইভেট কার করে গেছিলাম। সো কারে করে আসলে হবে কি, টেস্কো বা সেন্সবেরিতে তোমরা কার পার্কিং করতে পারবা। পার্কিং চার্জ খুবই কম, যেমন ঘন্টা মনে হয় 1 পাউন্ড না যেন 1.5 পাউন্ড করে এরকম। তো আমরা 2 ঘন্টার জন্য করছিলাম, 2 পাউন্ড 40 পেন্স এরকম লাগছিল আর কি।
Bewdley শহরের পাশ থেকে বয়ে গেছে সেই সেভার্ন রিভার, যেখান থেকে আমরা এখন হেঁটে যাব। আর পাশে হচ্ছে খুব সুন্দর বেঞ্চ করে দেওয়া আছে, পাশে ছোট ছোট ক্যাফে, সেখান থেকে মানুষজন খাবার নিয়ে বেঞ্চের মধ্যে বসে খাচ্ছে। এগুলো দেখে আমি আর ইমন খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কারণ আমরা যখন বরিশাল থাকতাম তখন 30 গোডাউনে সিঙ্গারা পয়েন্টে গিয়ে আমরা জাস্ট এভাবেই ওইখানেও এরকম বেঞ্চ করে দেওয়া আছে, আর পাশে থেকে সিঙ্গারা নিয়ে ছোট ছোট সিঙ্গারা সেগুলো খাইতাম। তো সেগুলোই হচ্ছে আমরা হচ্ছে বলা বলি করছিলাম।
এটা হচ্ছে
হচ্ছে Bewdley ব্রিজ, 18 শতকের শুরুতেই এটা নির্মাণ কাজ শুরু হয়েছিল। এটা প্রথমে কাঠের একটা ব্রিজ ছিল, বারবার যেহেতু এটা নষ্ট হয়ে যেত, যার কারণে সালে এটাকে আবার পাথর দিয়ে তৈরি করা হয়েছে যাতে এটা বেশি দিন টেকসই হয়।
1780 এখানের এই
রাস্তাঘাটগুলো দিয়ে হাঁটতেই না বেশ ভালো লাগে, মানে শান্তি শান্তি একটা ফিল আসে। তেমন কোনো সাউন্ড থাকে না, মানুষজনের তেমন হুই হুল্লোড় থাকে না, খুবই শান্ত চুপচাপ, আমার বেশ ভালো লাগে হাঁটতে। আর এখানে হাঁটতেছিলাম, এর মধ্যে হঠাৎ দেখলাম নৌকা বাইচ হইতেছে। এটা আমাদের দেশে নৌকা বাইচ বলে, কার কার দেশে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা দেখে তো আমার ছেলে বেশ মজা পাচ্ছিল। আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যেগুলো মানে কি সুন্দর করে ওরা যাচ্ছে।
এখানের
বাড়িঘরগুলো দেখলেই সেই যে অনেক আগের কথা মনে পড়ে যায়, সেই আগের ওল্ড স্টাইলের সব বাড়িঘরগুলো। আর এই যে ছোট ছোট ক্যাফে, এই ক্যাফেগুলো না আমি ছবিতে দেখতাম, খুব সুন্দর লাগতো। আর সেগুলোই এখন সামনাসামনি দেখে মানে বেশ ভালো লাগছিল। আমি একটু ক্লিপও নিয়ে নিলাম। এরপরে আমরা ভুলেই গেছিলাম যে আমরা কোন জায়গায় যাওয়ার জন্য আসছি। এই জায়গাটা এসে এই জায়গাটা আমাদের কাছে এত ভালো লাগছে, আমরা এখানে ঘুরে ঘুরে সবটা দেখতেছিলাম। তারপরে তো ওই যেই জায়গাটার কথা বলছিলাম যে মানে আগে গুগল থেকে দেখে আসছি, সেই জায়গাটার কথা ভুলেই গেছি যে সেখানে যে যাওয়া লাগবে, তো আর সেখানে গেলাম না। তারপরে আমরা অন্য একটা সাইডে আসলাম। এটা পুরোটা মানে পাশ থেকে একটা নদীর মতো গেছে, আর তার পাশ দুই পাশেই হচ্ছে রাস্তা, যেখান থেকে তোমরা হেঁটে যাবা, যত দূর যাবা হাঁটতে থাকবা, বেশ ভালো লাগে।
এরপর দেখলাম যে নিচে দুজনে কাইকিং করতেছে, আমার কাছে বেশ ভালো লাগলো। বাট আমার জামাই বলল যে ওদের কি ভয় করে না, মানে ইমন হচ্ছে পানি দেখলে অনেক বেশি ভয় পায়।
তো এই তো পুরোটা আমরা ঘোরাঘুরি করলাম মোটামুটি। অনেক অনেক জায়গায় যাওয়া হয় নাই, কারণ যেহেতু আমি আগে থেকে রিসার্চ করে আসি নাই যে এখানে কি কি আছে না আছে, সো আমি জানতাম না। তো যতটুকু ঘুরলাম এই আশেপাশেই আর কি। আর এই যে লাল টেলিফোন বুথ, যেগুলো ইউকের একদম সাইন বলতে পারো। তো দেখতে দেখতে ভিডিওটার একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম। তোমাদের কোন পার্টটা ভিডিওটার ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমার কাছে মানে এই জায়গাটা ঘুরতে যাওয়া আসা যে রোডগুলো ছিল এগুলো বেশি ভালো লাগছে, অনেক বেশি মানে ভয়ঙ্কর ছিল, বাট অনেক বেশি ভালো লাগছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.